নমস্কার বন্ধুরা, Piyali'r rasoiতে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপিটা শুরু করছি। আমার আজকের রেসিপি ডিমের অমলেট কারি। রান্না করার জন্য যদি বাড়িতে মাছ মাংস কিছুই না থাকে কিংবা খেতে ইচ্ছা করছে না, তখন আমরা ডিমের অমলেট কারি রেসিপিটা বানিয়ে মুখের স্বাদ বদল করতে পারি। রেসিপিটা করার জন্য 6টা ডিম ফাটিয়ে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। ডিমে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর দেবো ছোট ছোট করে কুচনো পেঁয়াজ আর একটু কুচনো কাঁচা লঙ্কা। এবার সব কিছু একসাথে মিশিয়ে ডিমটাকে খুব ভালো মতন করে ফেটিয়ে নেব। ডিম ফেটানো হয়ে গেছে। এখন একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে একটু মোটা সাইজের অমলেট বানিয়ে নেব। অমলেটে একটা সাইড একটু ভাজা হয়ে গেলে উল্টে আর একটা সাইডও ভেজে নেব। অমলেটে দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে অমলেটটাকে ভাজ করে একটা প্লেটে নামিয়ে রাখবো। 6টা ফ্যাটানো ডিম দিয়ে আমি এখানে দুটো মোটা সাইজের অমলেট তৈরি করে নিয়েছি। একইভাবে আমি সেকেন্ড অমলেটটাও বানিয়ে নিচ্ছি। সবকটা ডিম একসাথে ফেটিয়ে অমলেট না করে আমরা সিঙ্গেল সিঙ্গেল ডিমের অমলেট করেও রেসিপিটা বানাতে পারি। সেকেন্ড অমলেটটাকেও আমি এইভাবে ফোল্ড করে নিলাম। এই অমলেটটাকেও আমি আগের অমলেটের সাথে প্লেটে নামিয়ে রাখছি। দুটো অমলেট তৈরি হয়ে গেছে। এখন অমলেটটাকে পিস পিস করে কেটে নেব। দুটো অমলেটকে আমি 8টা পিসে কেটে নিয়েছি। অমলেটের ঝোলে আমি আলু দেব, তাই দুটো আলুকে আমি এইভাবে লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। একটা কড়াইতে সর্ষের তেল ভালো মতন করে গরম করে নেব। তেলটা ভালো মতন করে গরম হয়ে গেলে তেলে অল্প একটু নুন আর হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এই তেলে আমরা আলুটাকে ভেজে নেব। আলুগুলো আমরা একটু লালচে রং করে ভেজে প্লেটে নামিয়ে রাখবো।
এরপর তেলে দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। শুকনো লঙ্কা তেজপাতাটা একটু ভাজা হয়ে গেলে 1 চামচ জিরে ফোড়নে দিয়ে দেবো। জিরেটা লালচে করে ভাজা হয়ে গেলে 1 চামচ চিনি দিয়ে চিনিটাকেও লালচে রং করে ভেজে নেব। এবার দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম ছোট ছোট করে কুচিয়ে কেটে দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা যখন লালচে করে ভাজা হয়ে যাবে তখন একটা টমেটো ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নুন আর হলুদ দিয়ে টমেটোটাকে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। টমেটোটা ভাজা হয়ে অনেকটা জল বেরিয়ে এসছে। এখন আমরা দিয়ে দেবো 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলো একসাথে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষে চারপাশ থেকে তেল বেরিয়ে এসছে। এখন আমরা আগের থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দেব। নেড়ে চেড়ে আলুটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলাটাকে খুব ভালো মতন করে কষাতে হবে, তাই সামান্য একটু জল দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন ঝোলের পরিমাণ বুঝে জল দিয়ে ঝোলটাকে ফুটিয়ে আলুগুলো সেদ্ধ করে নেব। আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন ঝোলে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার 1 চামচ ঘি। ঘি গরম মশলা ঝোলে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ভাজা অমলেটগুলো দিয়ে দেব। ঝোলের সাথে মিশিয়ে অমলেটটাকে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলে অমলেটের ভেতরে ঝোলটা ভালো মতন করে ঢুকে যাবে। অমলেট কারি রেসিপিটা আমার হয়ে গেছে। এই রেসিপিটাকে গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।